দাসপুর ২ নম্বর ব্লকের শোলাটোপা খাল ও দাসপুর ১ নম্বর ও ঘাটালের শিলাবতী নদী সংস্কারের কাজ শুরু হয়েছে। কালীপুজোর আগে ঘাটাল টাউন হলে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রশাসনিক বৈঠক করেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ও সেচ দপ্তরের মন্ত্রী ডক্টর ManasRanjanBhuiyan. বৈঠক শেষে জানানো হয় পুজোর পরেই শুরু হবে নদী ও খাল সংস্কারের কাজ। আর কালী পুজো শেষ হতেই শুরু হয়ে গিয়েছে খাল সংস্কারের কাজ। শিলাবতী নদীর ২৩ কিলোমিটার খননের কাজ দাসপুর ১ নম্বর ব্লকের মুর্শিদনগর থেকে শুরু হয়েছে। অপরদিকে দাসপুর ২ নম্বর ব্লকের শোলাটপা খাল ১৪.৭ কিলোমিটার খনন শুরু হয়েছে। এক কথায় ঘাটাল মাস্টার প্ল্যানে নদী খননের কাজ শুরু হলো দাসপুর ১ ও ২ ব্লক সহ ঘাটালে। সেচ দপ্তর জানিয়ে দিয়েছে, মোট ৩৬টি খাল ও নদী খননের উদ্যোগ নেওয়া হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানে খাল ও নদী খনন বা ড্রেজিং এর জন্য রাজ্য সরকারের কোনো আর্থিক ব্যয় হচ্ছে না। উল্টে খাল ও নদী খননের ঠিকাদারি সংস্থাদের থেকে রাজ্য সরকারের ভাড়ারে মোটা অঙ্কের রাজস্ব আদায় হবে বলে জানা গিয়েছে। এক কথায় পুজো মিটতেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হচ্ছে জোর কদমে। এদিকে কাজ শুরু হতেই বিরোধীদের এক হাত নিয়েছে শাসক দল।
আমাদের ঘাটালবাসীর কাছে একটা সুখবর, আজ থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের নদী এবং খাল খননের কাজ শুরু হয়ে গেল। আচ্ছা, অন্ধকার খুঁজে বেড়ানো বিজেপির নেতারা কি বলবেন? রাজ্য বিজেপির নেতারা, ঘাটালের নেতারা কি বলবেন? বিজেপির ঘাটালের কাজ তো শুরু হয়ে গেল। আজকে দাসপুর একের শিলাবতী নদী 23 কিলোমিটার খনন হবে, শুরু হয়ে গেল। ওদিকে দাসপুর 2 নম্বর ব্লকে শোলাটোপা খাল খননের কাজ শুরু হয়ে গেল 14.7 কিলোমিটার। এবারে কি বলবেন বিজেপির নেতারা? কেন্দ্র তো এক পয়সাও দিলেন না, দেবেন বলে দিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যমে এবং উদ্যোগে জোগাড় করে টোটাল টাকার মধ্যে 500 কোটি টাকা অলরেডি দিয়ে দিয়েছেন, কাজ শুরু হয়েছে। সেচ দপ্তরের যে নিয়ম অনুযায়ী তারা যেটা ঘোষণা করেছেন, 36টা টোটাল নদী এবং খাল খনন হবে।
কাজ শুরু হয়েছে দাসপুরে, দাসপুর ২ ব্লকে শোলাটোপা খাল, সেটা সংস্কারের কাজ, মানে ড্রেজিংয়ের কাজ, তার যে প্রিলিমিনারি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়েছে। এবং দাসপুর ১ ব্লকের রাজনগর জিপিতে ওখানে শিলাবতীর যে নিম্নতম কোন পোর্শনটা আছে সেখানেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়েছে, ড্রেজিংয়ের কাজ শুরু হবে। তো শিলাবতী এবং বিভিন্ন খাল এই মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত, সেগুলো খনন করা হবে। এবং এই নিয়ে একটা আমরা মিটিংও রেখেছি সবাইকে নিয়ে, আগামী সোমবার ২৭ তারিখে ২টো থেকে সেই মিটিংটা হবে, কিন্তু কাজও চলবে।
দেখছেন। একই সঙ্গে দক্ষিণবঙ্গে আপনারা জানেন অতি বর্ষণ এবং ডিভিসির জল, একেবারে বীভৎস ঘটনা ঘটিয়েছে আজকে 13ই জুন থেকে, সেটাও মোকাবেলা করেছি। শুধু ঘাটালেই 6বার বন্যা হয়, সেটাও মোকাবেলা করেছেন মানুষ, প্রশাসন, সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, DM, SP, SDO, SDPO, OC, BDO আমরা করছি। আমি গত 6 মাস রাস্তায় রাস্তায় ঘুরেছি, গাড়িতে গাড়িতে ঘুরেছি, বন্যার জলে ঘুরেছি মুখ্যমন্ত্রীর নির্দেশে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।